বন্ধুরা, দেখা যাচ্ছে যেটা জোড়া নিম্নচাপ এবং সেই নিম্নচাপ থেকেই কিন্তু ঘূর্ণিঝড়, অর্থাৎ বলতে পারি দুটো ঘূর্ণিঝড় কিন্তু দুই দিকে। এইদিকে আমরা একটা ঘূর্ণিঝড় দেখতে পাচ্ছি আরব সাগরের কাছাকাছি, এখানে একটা ঘূর্ণিঝড় রয়েছে এবং সেই ঘূর্ণিঝড়টা গুজরাটের দিকে প্রবেশ করতে পারে। তবে যে ঘূর্ণিঝড়টা নিয়ে মেনলি আমরা আলোচনা করব সেটা হচ্ছে এই দিকের ঘূর্ণিঝড়টা, অর্থাৎ বঙ্গোপসাগর থেকে আস্তে আস্তে আন্দামান সাগর হয়ে বঙ্গোপসাগরে প্রবেশ করবে যে ঘূর্ণিঝড়টা, সেই শক্তি সেই শক্তিকে নিয়ে আলোচনা করব। তো এটা দেখা যাচ্ছে যেটা যে মোটামুটিভাবে উনত্রিশ তারিখ তিরিশ তারিখ নাগাদ বা প্রবেশ করলেও করতে পারে, এরকম একটা সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে এই মাসেরই, অর্থাৎ মে মাসের। এবং আমরা দেখছি যেটা যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিক দিয়ে ভালো মাত্রায় প্রভাব থাকবে এই ঘূর্ণিঝড়ের, সেরকমই কিন্তু বোঝা যাচ্ছে এখনো পর্যন্ত, এবং ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে সেরকমই একটা মারাত্মক সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। তো আমরা এই মুহূর্তে দেখে নেব যে কি সম্ভাবনা রয়েছে। আমরা যদি এই মুহূর্তে তাকাই যে কি রয়েছে, তাতে করে দেখা যাচ্ছে যেটা একটু হালকা ফুলকা একটু একটু বাতাস দেবে, এছাড়া কিন্তু খুব একটা কিছু নেই আজকের দিনের জন্য। সন্ধ্যের দিকে আমরা দেখছি যেটা যে হলদিয়ার সাইডে একটু বাতাস দেবে, কাঁথি, দীঘা এই সমস্ত এলাকার দিকে বাতাস দেবে, একটু মহিষাদলের দিক থেকে একটু বাতাস দেবে। তমলুকের দিকে, উলুবেড়িয়ার দিকে, কলকাতার দিকে তুলনামূলকভাবে বাতাস অনেক কম থাকবে, কোতুলপুরের দিক থেকেও বাতাস অনেক কম থাকবে। তবে ওভারঅল কিন্তু একটা সম্ভাবনা রয়েছে হালকা একটু বাতাস দেওয়ার, এছাড়া কিন্তু আর খুব একটা কিছু নেই। আমরা একটু এগিয়ে যাব এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। দেখুন, একটু এগিয়ে গেলাম, দেখা গেল যেটা আজকে একটু বাতাস দিয়েই কেটে যাবে এরকমই সম্ভাবনা রয়েছে। তবে বেশ কিছু এলাকায় কিন্তু বৃষ্টি চলছে, আমরা সেদিকে নজর রাখবো। তো দেখছি যারা যে ষোলো তারিখের দিকের অবস্থান কীরকম থাকতে পারে সেই দিকে একটু তাকাবো। ষোলো তারিখে কিন্তু আমরা আস্তে আস্তে এগিয়ে গেলাম এবং দেখলাম যেটা ষোলো তারিখেও কিন্তু পরিস্থিতি একই রকম, হালকা দু একটা জায়গাতে বাতাস দেবে, এছাড়া কিন্তু সেরকম মারাত্মক কোনো প্রভাব নেই। এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে যদি তাকাই, পূর্ব মেদিনীপুরের দিক থেকে, সেখানেও কিন্তু হালকা বাতাস আজকের মতনই বাতাস থাকবে। তো আমরা এবার একটু তাকাবো বৃষ্টির দিকে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা কোথায় কীরকম রয়েছে। বৃষ্টি কিন্তু চলছে অলরেডি। তো আমরা স্যাটেলাইট চিত্র একটু দেখে নেবো যে কি সম্ভাবনা রয়েছে। দেখুন, স্যাটেলাইট চিত্র অনুসারে যেটা দেখছি বৃষ্টি কিন্তু ব্যাপক পরিমাণে হচ্ছে। কোথায়? শিল, সিউড়ি, বোলপুর, গুসকরা এই সমস্ত এলাকার দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত চলছে। পাশাপাশি দুর্গাপুরের দিক থেকে, বাঁকুড়ার বেশিরভাগ জায়গাতে, পুরুলিয়ার দিক থেকে বৃষ্টি চলছে। এমনকি খড়গপুরের দিক থেকে, গড়বেতা, গোয়ালতোড় এই সমস্ত এলাকার দিক থেকেও কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টি চলছে বা কিছুক্ষণের মধ্যে বৃষ্টি আসতে পারে। ঘন কালো মেঘ রয়েছে। তবে কোন কোন জায়গাতে মেঘ নেই বা বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই সেই যে ওই জায়গাগুলো বলি, তার তার মধ্যে কিন্তু রয়েছে পূর্ব মেদিনীপুরের সিংহভাগ, হাওড়া এবং সাউথ চব্বিশ পরগনা এবং তার সঙ্গে নর্থ চব্বিশ পরগনার অনেকটা অংশ জুড়ে, তার সঙ্গে হুগলিরও বেশ কিছুটা এলাকা রয়েছে যেখানে বৃষ্টি হচ্ছে না। যদিও বা হুগলির বেশ কিছু এলাকা যেমন আরামবাগ, কোতুলপুর এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু বৃষ্টি চলছে দেখা যাচ্ছে। আর চন্দননগর দিক থেকে, খড়দার দিক থেকে, হাবড়া, কলকাতা এই সমস্ত এলাকায় কিন্তু বৃষ্টি নেই, আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা খুব একটা নেই, হালকা দু এক পশলা হলেও হতে পারে, তো সেদিকে নজর রাখবো। পাশাপাশি আমরা দেখছি এদিকে সাতক্ষীরার শৈলকুপার দিক থেকে, মেহেরপুরের দিক থেকে কিন্তু বৃষ্টি চলছে, ভালো মাত্রায় বৃষ্টি পড়ছে। এছাড়াও কিন্তু গোটা মালদা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কিছুক্ষণের মধ্যে বৃষ্টি আসতে পারে। পাশাপাশি দুই দিনাজপুরের দিক থেকেও সম্ভাবনা রয়েছে, তবে দক্ষিণ দিনাজপুরের সব থেকে বেশি রয়েছে, উত্তর দিনাজপুরের তুলনামূলকভাবে কম। উত্তরবঙ্গে এই মুহূর্তে বৃষ্টিপাতের সেরকম কিছু দেখতে পাচ্ছি না। আর এছাড়াও কিন্তু আমরা পাচ্ছি দিকে মাদারীপুরের দিক থেকে ঢাকা, কাপাসিয়া এই সমস্ত এলাকা, মতিরহাট, বরিশাল এই সমস্ত এলাকার দিক থেকেও কিন্তু ভালো মাত্রায় মেঘ রয়েছে, বৃষ্টি আসতে পারে কিছুক্ষণের মধ্যে। আর ত্রিপুরা জুড়েও কিন্তু মেঘ রয়েছে, বৃষ্টি আসতে পারে। তো আমরা একটু দেখবো যে বৃষ্টি হচ্ছে কোথায় বা কিছুক্ষণের মধ্যে বৃষ্টি হতে পারে সেই সম্ভাবনা কি রয়েছে। দেখুন, আমরা বৃষ্টি হওয়ার সম্ভাবনার দিকে তাকালাম, কোথায় কিরকম বৃষ্টি চলছে স্যাটেলাইট চিত্র অনুসারে কিছুক্ষণের মধ্যে বৃষ্টি আসতে পারে বা বৃষ্টি চলছে এই মুহূর্তে, কিছুক্ষণের মধ্যে বৃষ্টি আসতে পারে। তার মধ্যে যেটা রয়েছে দেখুন, সন্ধ্যে ছটার দিকে দেখছি, আমরা একটু এগিয়ে যাব এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। সাতটা আটটার দিকে যখন এগিয়ে যাচ্ছি, বালিচকের দিক থেকে হালকা ফুলকা বৃষ্টি হবে, উলুবেড়িয়ার দিকে দু এক পশলা হবে, তবে বৃষ্টি মারাত্মক হচ্ছে না। তবে উত্তরবঙ্গের দিকে যদি আমরা তাকাই, উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। আমরা রাত্রি দশটার দিকে দেখছি যেটা যে উত্তরবঙ্গে ব্যাপক বৃষ্টিপাত রয়েছে, বিশেষ করে জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, শ্রীরামপুর, কোচবিহার এই সমস্ত এলাকার দিক থেকে, তুফানগঞ্জের দিক থেকেও ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে। তো তুফানগঞ্জে এক বন্ধু কমেন্টও করেছিলেন যে তাদের ভুট্টা চাষের ক্ষতি হচ্ছে, সেই দিকটাও দেখবো যে কখন বৃষ্টিটা কমবে, কমার সম্ভাবনা কোনো রয়েছে কিনা। পাশাপাশি আমরা এদিকে দেখছি যেটা যে ঘোড়াঘাটের দিক থেকে, পীরগঞ্জের দিক থেকেও কিন্তু বৃষ্টিপাত চলছে। ওভারঅল রংপুর ডিভিশনের বেশ কিছু এলাকাতে বৃষ্টিপাত চলছে। বগুড়ার দিক থেকে আমরা একটু এগিয়ে যাব এবং বৃষ্টি চলছে বলবো না, কিছুক্ষণের মধ্যে বৃষ্টি আসতে পারে। তো একটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। দেখুন, এগিয়ে গেলাম যে রাত্রি একটা দেড়টার দিক করেও কিন্তু বৃষ্টিপাত চলবে ওই সমস্ত এলাকার দিক থেকে, অর্থাৎ পশ্চিমবঙ্গের উত্তরের দিকের একেবারে পাঁচটা যে জেলা রয়েছে সেখানে বৃষ্টিপাত চলবে দেখা যাচ্ছে। পাশাপাশি রংপুরের পঞ্চগড়ের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে দেখা যাচ্ছে, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সমস্ত এলাকা, আলিপুরদুয়ারের দিক থেকে বৃষ্টি রয়েছে, শ্রীরামপুরের দিক থেকে বৃষ্টি রয়েছে এবং গোটা কোচবিহার, আলিপুরদুয়ার জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি রংপুর, চররাজীবপুর এই সমস্ত এলাকায় বৃষ্টিপাত রয়েছে, ময়মনসিংহের দিক থেকে সিলেটের দিকেও বৃষ্টিপাত রয়েছে এবং রাত্রি তিনটে বা ভোর তিনটে যাই বলি না কেন এই সময়ের দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা আর একটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। একটু এগিয়ে গেলাম, দেখলাম যে সকাল সাতটা পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপর সকাল সাতটার পর দশটার পরে পরে কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিটা অনেকটা কমে যাবে, তবে একেবারে যে কমে যাবে এমনটা কিন্তু নয়। আর বেলা দুটোর দিক করে আমরা পাচ্ছি যেটা হালকা কলকাতার দিকে দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে, কলকাতা, হাবড়া, বনগাঁ এই সমস্ত এলাকা। পাশাপাশি এদিকে গোসাবা, জয়নগর, বারুইপুরের দিক থেকে দু এক পশলা, কাঁচরাপাড়া, খড়দার দিক থেকে, চন্দননগরের দিক থেকে হালকা দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে। তার সঙ্গে যশোর, সাতক্ষীরা এই সমস্ত রয়েছে, খুলনার দিক থেকে বৃষ্টিপাত হবে, ফরিদপুরের দিকে, ঢাকার দিকে, কাপাসিয়া, নাগরপুর, এই সমস্ত এলাকার দিক থেকে, কিশোরগঞ্জের দিক থেকেও বৃষ্টিপাত রয়েছে, তবে সামান্য পরিমাণে। কালকে বেলা দুটোর দিক করে অর্থাৎ ষোলোই মে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শুক্রবার। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। আরেকটু সম্ভাবনার দিকে তাকালাম, তাতে করে পাওয়া যাচ্ছে যেটা যে আরও বেশ কয়েকটা সন্ধ্যে ছটার দিকে বেশ কয়েকটা এলাকায় বৃষ্টিপাত রয়েছে কাটোয়ার দিক থেকে, তবে মারাত্মক বৃষ্টি হবে না। পাশাপাশি বোলপুর, গুসকরা এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, আজিমগঞ্জের দিক থেকে, বহরমপুরের দিক থেকে, ডোমকলের দিক থেকে, করিমপুরের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি মেহেরপুরের দিক থেকেও বৃষ্টিপাত রয়েছে। তবে উত্তরবঙ্গে কিন্তু কালকে বৃষ্টিপাতটা তুলনামূলকভাবে একটু কমবে। উত্তরবঙ্গে কিন্তু আমরা কোচবিহার, আলিপুরদুয়ারে কালকে সেভাবে বৃষ্টি পাচ্ছি না এবং বৃষ্টি বাড়বে যেখানে দেখা যাচ্ছে সেটা হচ্ছে গোটা চট্টগ্রাম জুড়ে বৃষ্টিপাত বাড়বে একটু। আর ত্রিপুরার দিকে কিন্তু বৃষ্টিপাতটা হালকা ছিটে ফোটা বৃষ্টিপাত হতে পারে কালকে সন্ধ্যে সাতটার দিক করে। এবং সন্ধ্যে সাতটার পরে পরে দেখলাম যে বৃষ্টি রয়েছে, তবে উত্তরবঙ্গে এখনই কিন্তু বৃষ্টি কমছে না, কারণ কালকে আমরা দেখছি যেটা রাত্রি বারোটার দিক করে গোটা রংপুর জুড়ে যেমন বৃষ্টিপাত হবে রংপুরের বেশিরভাগ এলাকা জুড়েই, পাশাপাশি কিন্তু আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত সাইডেও হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত হবে। একেবারে কিন্তু বৃষ্টিপাত কমছে না। তার সঙ্গে সঙ্গে বিশ্বম্ভরপুরের দিক থেকে, সিলেটের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের লোকজন যেখানে গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে সেখানে কিন্তু উত্তরবঙ্গে চুটিয়ে বৃষ্টি হচ্ছে, সেরকমই দেখতে পাচ্ছি আমরা। এবং রাত্রি দুটোর দিক করে যখন প্রবেশ করলাম তখনও দেখতে পাচ্ছি যে বৃষ্টি কিন্তু চলতে থাকবে রংপুর জুড়ে এবং একেবারে উত্তরের দিকে, বিশেষ করে বললাম যেটা শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত এলাকার দিকে। তবে তুলনামূলকভাবে আজকের তুলনায় বৃষ্টি কিন্তু কম হবে আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত সাইডে। তো আমরা আরেকটু এগিয়ে গেলাম, সতেরো তারিখেও কিন্তু দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত থাকবে এবং সতেরো তারিখে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বেশ কিছু এলাকায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। যে সমস্ত এলাকায় বৃষ্টি হচ্ছিল না, পূর্ব মেদিনীপুর, হাওড়া, সাউথ চব্বিশ পরগনা, সেখানেও কিন্তু বৃষ্টি হবে সতেরো তারিখ নাগাদ, অর্থাৎ শনিবারের দিকে। এবং শনিবারের দিকে রাত্রের দিকে উত্তরবঙ্গে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা সেই উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি পুরোপুরি কমছে না দেখতে পাচ্ছি এবং রংপুরের দিক থেকে যেমন বৃষ্টি রয়েছে তার সঙ্গে সঙ্গে আলিপুরদুয়ার, শিলিগুড়ি, কোচবিহার এই সমস্ত এলাকায় তুলনামূলকভাবে যদি শিলিগুড়িতে বৃষ্টি কম, আলিপুরদুয়ার এবং কোচবিহারে সবথেকে বেশি বৃষ্টিপাত রয়েছে। এবং আঠারো তারিখেও কিন্তু বৃষ্টি চলবে দেখা যাচ্ছে। আমরা আর একটু এগিয়ে যাব, পুরোপুরি বৃষ্টি কিন্তু কমছে না, অর্থাৎ বোঝাই যাচ্ছে যে চাষের একটু ক্ষতি হয়ে যেতে পারে উত্তরবঙ্গে, কারণ একেবারে বৃষ্টি কমতে আমি কিন্তু দেখতে পাচ্ছি না। দেখুন একুশ তারিখ অবধি এগালাম, একুশ তারিখেও কিন্তু পরিস্থিতি প্রায় একই রকম, অর্থাৎ রাত্রের দিকে বৃষ্টিপাত কিন্তু চলতে থাকবে। এবং তেইশ তারিখে যদি দেখি, তেইশ তারিখে একটু কম দেখতে পাচ্ছি, কিন্তু একেবারে পুরোপুরি কমে যাওয়ার মতন পজিশন কিন্তু নেই। তবে তেইশ তারিখের পর থেকে হালকা একটু কমে যাবে বলে মনে হচ্ছে। ছাব্বিশ তারিখে বৃষ্টিপাতটা আরও কমে যাবে, অর্থাৎ মোটামুটিভাবে দেরি রয়েছে বৃষ্টিপাতটা কমতে। যদিও বা ছাব্বিশ তারিখে কমে গেলেও সাতাশ তারিখে আবার রাত্রের দিকে বৃষ্টি হবে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। ওভারঅল বলা যেতে পারে একেবারে উনত্রিশ তারিখ পর্যন্ত কম বেশি কিন্তু বৃষ্টিপাত রয়েছে। তবে উত্তরবঙ্গে বেশি বৃষ্টিপাত রয়েছে, দক্ষিণবঙ্গের তুলনামূলকভাবে অনেক কম বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গে অতটা বৃষ্টি কিন্তু হচ্ছে না। আমরা বৃষ্টিপাতের একটু পরিমাণের দিকটা ফোকাস করব যে বৃষ্টিপাতের পরিমাণ কতটা কি রয়েছে। আমরা যদি তাকাই ষোলো তারিখের দিকে, ষোলো তারিখে আমরা কিন্তু বৃষ্টিপাতের সিংহভাগটা দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত এলাকার দিক থেকে। পাশাপাশি পশ্চিমবঙ্গ বাদ দিয়ে বাকি যদি অন্যান্য এলাকাগুলো তাকাই সেখানেও কিন্তু বৃষ্টি রয়েছে। গোটা ময়মনসিংহ, সিলেট জুড়ে বৃষ্টিপাত রয়েছে। ঢাকার দিকে হালকা বৃষ্টিপাত হবে, তার সাথে সাথে মেহেরপুরের দিক থেকে একটু কম বৃষ্টি হবে। খড়গপুরের দিকে যদি আমরা তাকাই সেখানেও হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। পাশাপাশি আমরা চট্টগ্রামের দিকে দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ সতেরো তারিখ কিন্তু ষোলো তারিখে বৃষ্টিপাতটা কালকে ভালোই হচ্ছে। সতেরো তারিখে বৃষ্টিপাতটা দেখা যাচ্ছে যেটা উত্তরবঙ্গে বিশেষ করে রংপুরের দিকে বৃষ্টিপাতটা কিন্তু বাড়বে দেখা যাচ্ছে। পাশাপাশি দক্ষিণবঙ্গে যে সমস্ত এলাকাগুলো বললাম, দক্ষিণবঙ্গেরও বেশ কিছু এলাকা, বিশেষ করে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়ার বেশ কিছু এলাকা এবং ঝাড়গ্রামের দিক থেকে, পাশাপাশি নদিয়ার দিক থেকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এমনকি পূর্ব বর্ধমানেও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। ওভারঅল বলা যেতে পারে বৃষ্টি কিন্তু একেবারেই থামছে না। আঠেরো তারিখেও আমরা দেখছি যে উত্তরবঙ্গে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। ওভারঅল প্রত্যেক দিনই বৃষ্টিপাত রয়েছে ভালো মাত্রায়। আমরা একটু আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে তাকাবো, সবটাই দেখলাম। আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্ট কি বলছে? আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্ট যেটা বলছে, সাউথ বেঙ্গলের রিপোর্টের দিকে আমরা তাকালাম, পনেরো পাঁচ দু হাজার পঁচিশ ইভিনিংয়ের রিপোর্ট অনুসারে যেটা পাওয়া যাচ্ছে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং একেবারে পনেরো তারিখ থেকে শুরু করে, অর্থাৎ আজ থেকে শুরু করে একেবারে একুশ তারিখ পর্যন্ত সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। উত্তরবঙ্গের, দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটা জায়গাতেই প্রত্যেক দিন বৃষ্টিপাত রয়েছে। আমরা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং তার সঙ্গে বাজ পড়বে সেরকম সম্ভাবনা রয়েছে, তবে দু একটা জায়গাতে হবে সেরকমই রয়েছে। আর আজকে বেশিরভাগ জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা সতর্কতার দিকে তাকাবো, সতর্কতা কি রয়েছে। সতর্কতার দিকে যদি তাকাই দেখা যাচ্ছে যে একেবারে উনিশ তারিখ পর্যন্ত হলুদ সতর্কতা জারি করা রয়েছে, অর্থাৎ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং তার সঙ্গে বাজ পড়বে সেরকম সম্ভাবনা রয়েছে। এবং হুগলিতে আজকে সতর্কতা বলতে একদম পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং তার সঙ্গে বাজ পড়বে সেরকম সতর্কতা রয়েছে, অর্থাৎ কমলা সতর্কতা। পশ্চিম মেদিনীপুরেও একই রকমভাবে কমলা সতর্কতা, ঝাড়গ্রামেও একই রকমভাবে কমলা সতর্কতা জারি করা রয়েছে। আর বাকি দিনগুলো যদি আমরা তাকাই, ওভারঅল দেখতে পাওয়া যাচ্ছে যেটা, যে বাঁকুড়াতেও কিন্তু কমলা সতর্কতা জারি করা রয়েছে। পূর্ব বর্ধমানে এবং পশ্চিম বর্ধমান দুটো থেকেই কমলা সতর্কতা জারি করা রয়েছে। তার সঙ্গে বীরভূম, বীরভূমে আমরা দেখলাম যে কিছুক্ষণ ভালো মতন বৃষ্টিপাত হচ্ছে, স্যাটেলাইট চিত্র অনুসারে তাই দেখা যাচ্ছে। মুর্শিদাবাদ, নদিয়া এখানেতেও কিন্তু কমলা সতর্কতা জারি করা রয়েছে আজকের জন্য। তবে কাল থেকে শুরু করে আবার হলুদ সতর্কতা রয়েছে এবং একেবারে একটানা পাঁচ দিনের জন্য বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং কোথাও ভারী বা মাঝারি মাত্রায় এবং কোথাও হালকা মাত্রায় বৃষ্টিপাত হবে সেরকম বলা রয়েছে। আমরা নর্থ বেঙ্গলের রিপোর্টের দিকে একটু তাকাবো। নর্থ বেঙ্গলে কিন্তু পরিস্থিতি একই রকম দেখতে পাচ্ছি। পনেরো পাঁচ দু হাজার পঁচিশ অনুসারে আজকের ইভিনিংয়ের রিপোর্ট অনুসারে পাওয়া যাচ্ছে যেটা, যে একেবারে একুশ তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা রয়েছে, তার সঙ্গে বাজ পড়বে সেরকম কথা বলা রয়েছে। আর আমরা একটু সতর্কতার দিকে যদি তাকাই, উনিশ তারিখ পর্যন্ত সতর্কতা রয়েছে এবং হেভি রেনফলের কথা বলা রয়েছে, ভালো মাত্রায় বৃষ্টিপাত হবে। আমরা যেটা দেখলাম উত্তরবঙ্গের বিশেষ করে দার্জিলিং, জলপাইগুড়ি এবং তার সঙ্গে রয়েছে কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, এই কয়েকটা জায়গাতে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত চলছে এবং এই বৃষ্টিটা কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে উনিশ তারিখ পর্যন্ত সতর্কতা দেওয়া রয়েছে এবং উনিশ তারিখ পর্যন্ত বৃষ্টি রয়েছে। যদিও বা আমরা উইন্ডিতে দেখলাম একেবারে উনত্রিশ তারিখ পর্যন্তই প্রায় বৃষ্টি চলবে, তবে একটু হয়তো কমে যাবে, কিন্তু বৃষ্টি কিন্তু চলতে থাকবে। তো নর্থ চব্বিশ পরগনা, নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর এবং মালদা এই তিনটে জায়গার দিকে যদি আমরা তাকাই, সেখানে তুলনামূলকভাবে বৃষ্টিটা একটু কম রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং তার সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, এরকম কিন্তু একটা রয়েছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময়ের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।